বুদ্ধিমানেরা আমার ধাঁধা, বুদ্ধি এবং জিকে প্রশ্নের উত্তর দিয়ে দেখান। মানুষের কোন জিনিসটা রকেটের থেকেও স্পিডে চলে? মানুষের কল্পনা রকেটের থেকেও স্পিডে চলে। শুধুমাত্র ইংরাজির একটা অক্ষর দিয়ে একটা পতঙ্গের নাম বলুন তো। উত্তর হবে বি। বি মানে হলো মৌমাছি। কোন মাকে আমরা সবাই টিকিট কিনে দেখতে যাই? আমরা টিকিট কেটে সিনেমা দেখতে যাই। ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ মাছ ড্যাশ বাবু। ভোলা মাছ ভোলা বাবু। গুগলি প্রশ্ন, ময়ূর নাকি ঘোড়ার ডিম চোখে দেখা যায় না? ময়ূর ডিম পারে না, ডিম পারে ময়ূরী। তাই উত্তর হবে ময়ূর এবং ঘোড়ার ডিম দুটোই চোখে দেখা যায় না। আপনি যদি এরকম ধাঁধার ভিডিও দেখা পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কুকুরকে ঈশ্বর করবেন কিভাবে? ডগ মানে হলো কুকুর, আর ডগকে উল্টে দিলে হবে গড। গড মানে হলো ঈশ্বর। গাছে থাকলে বাজে না, সাইকেলে থাকলে বাজে, বলুন তো কি? এই প্রশ্নটার উত্তর হবে বেল। টক একটি স্বাদ, কিন্তু বলুন তো কোন টক খাওয়া যায় না এবং তার হাত পা আছে?
ঘটক খাওয়া যায় না, ঘটকের হাত পা আছে। গুগলি প্রশ্ন, রিয়া অঙ্ক এবং বিজ্ঞানে 0 পেয়েছে, বাকি বিষয়ে ভালো নম্বর পেয়েছে, তাহলে কি রিয়াকে শিক্ষিত বলা যাবে? অবশ্যই বলা যাবে, কিন্তু শিক্ষিত নয়, শিক্ষিতা। কে সবসময় ফার্স্ট কিন্তু তাকে আমরা সবসময় সেকেন্ড বলি? এই প্রশ্নটির উত্তর হবে ঘড়ির সেকেন্ডের কাঁটা। একটা ছেলের মা তার ছেলেকে যে নামে ডাকে সেই নামে কোন মাছকে ডাকা হয়? উত্তর হবে খোকা ইলিশ। ছোট ইলিশ মাছকে বলা হয় খোকা ইলিশ। একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো, কোন জিনিস সবসময় শূন্য থাকে? উত্তর হবে শূন্যস্থান। এমন একটা প্রাণী বার করো খুঁজে, যে সর্বদাই হেঁটে বেড়ায় চোখ না বুজে। এই প্রশ্নটার উত্তর হবে পিঁপড়ে। প্রথম অক্ষর বাদ দিলে খেলার বস্তু হয়, শেষ অক্ষরে আকার দিলে সবাই মিষ্টি কয়, বলুন তো কি? বাতাস থেকে প্রথম অক্ষর বাদ দিলে হবে তাস, যা হলো একটি খেলার বস্তু, আর বাতাসের শেষ অক্ষরে আকার যোগ করলে হবে বাতাসা, যা একটি মিষ্টি খাবারের নাম। বাংলাতে একটা ফলের নাম আর হিন্দিতে সেটার মানে হলো সাধারণ, বলুন তো ফলটার নাম কি? ফলটার নাম হলো আম। রান্নাতে দিলে স্বাদ বাড়ে, কথার মাঝে দিলে রাগ ধরে, বলুন তো জিনিসটা কি?
উত্তর হবে ফোড়ন। তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে ফেলুন। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে উট পাখি। এবার এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। শূন্যস্থানটা পূরণ করলে যে শব্দটা হবে সেটা হলো সাইকেল। আপনি আমাকে এমন একটা পাখির নাম বলুন তো যার নামের শুরুতে একটা চার পায়ের প্রাণীর নাম থাকবে। পাখিটার নাম হলো উট পাখি আর চার পায়ের প্রাণীটার নাম হলো উট। কোন টেবিলের পা থাকে না, সেই টেবিল সবসময় ঝুলে থাকে? উত্তর হবে টাইম টেবিল। এমন একটা মশলার নাম বলুন তো যার শুরুতে একটা বাংলা সংখ্যা থাকবে। মশলাটির নাম হলো পাঁচফোড়ন। মাথার বুদ্ধি খাটিয়ে এখান থেকে একটা ফলের নাম তৈরি করুন তো। এখানে ফলটার নাম হবে নোনা। এক বাড়ির দুই দরজা দিয়ে জল গড়িয়ে পড়ে, এই দরজা দিয়ে সারাদিন বাতাস বেরোয় আর ঢোকে, বলুন তো কি? এই প্রশ্নটির উত্তর হবে নাক। প্রথম দুয়ে ভাত হবে, শেষ দুয়েতে লতিয়ে লতিয়ে যাবে, তিন অক্ষরে একটা ফলের নাম হবে, বলুন তো ফলটার নাম কি?
চাল থেকে ভাত হয়, লতা লতিয়ে লতিয়ে চলে, আর ফলটার নাম হলো চালতা। ভারতের কোন শহরের আগে পানি যোগ করলে সেই খাবারটি আমরা রাস্তার ধারে বাটি হাতে খাই। পুরীর আগে পানি যোগ করলে হয় পানিপুরি, পানিপুরি মানে হলো ফুচকা। কোন বনে গাছপালা পশু পাখি থাকে না, শুধু থাকে সুখ আর দুঃখ? এই প্রশ্নটার আমার মতে উত্তর হবে জীবন। কোন দুটি জিনিস আমাদের কাছে থাকলে আমরা চোখে দেখতে পাই না? আমাদের কাছে কুয়াশা আর অন্ধকার থাকলে আমরা চোখে দেখতে পাই না। কাটলে এক ভাগ আর না কাটলে দুই ভাগ, বলুন তো কি? এই প্রশ্নটার উত্তর হবে জমির আল। কাটতে জাতি ভাঙতে দাঁত, পানে পড়েই কুপোকাত, বলুন তো কি? এই প্রশ্নটির উত্তর হবে সুপারি। কোন জিনিস ঠান্ডা কিন্তু তাকে আমরা সবাই গরম বলি? উত্তর হবে গরম মশলা।